Hello everyone, welcome to our channel. আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদের সঙ্গে আজকে আমি একটা চালতার রেসিপি শেয়ার করব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই চালতাটাকে ভালো করে ধুয়ে ছাড়িয়ে একটু থেতো করে নিতে হবে। তারপর একটা কড়াইতে একটু ফোড়ন, মানে পাঁচ ফোড়ন কালো জিরে আর শুকনো লঙ্কা ভালো করে যেমন একটু নেড়ে নিয়ে সেটা ভালো করে গুঁড়িয়ে নিতে হবে। এরপর আবারও একটু কড়াইতে তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিতে হবে। তারপর ওই থেঁতো করা চালতাগুলো ওর মধ্যে দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা মতন করে নিতে হবে। এরপর এর মধ্যে নুন আর হলুদ দিয়ে আর একটু ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে জল দিয়ে দিতে হবে। জলটা দিয়ে জলটা যেন ভালো করে একটু ফুটবে, মানে চালতাটা একটু সেদ্ধ হবে। তারপরে তার মধ্যে একটু চিনি দিয়ে আর একটু ভালো করে ফোটাতে হবে। তো চালতা তো আমরা অনেক সবাই খেতে ভালোবাসি, মানে কি বলবো, চালতা খুব ভালো লাগে খেতে। এরপরেই ভাজা মশলাটা এর মধ্যে দিয়ে দিতে হবে। ভাজা মশলাটা দিয়ে আর একটু ভালো করে ফুটিয়ে নিলেই ব্যাস রেডি আমাদের চালতার রেসিপি। তো এটা খুব বানানো সহজ, আর তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। এটা কিন্তু পাকা চালতা, পাকা চালতার টক, এটা কিন্তু পাকা চালতার টক বা আচার যাই বলো, এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। তোমরা বাড়িতে একবার রেসিপিটা ট্রাই করে দেখো। আর যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও।